ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো দেখব। দুয়ের দাগ থেকে করছি। দুয়ের আইতে আছে পৃথিবীর কক্ষপথটি হলো উপবৃত্তাকার। 2, বড়দিন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকালে পালিত হয়। 3, নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। 4, এলাহাবাদের ওপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। 5, বায়ু শীতল হলে চাপ বাড়ে। 6, বায়ুর চাপ মাপার যন্ত্র ব্যারোমিটার। 7, পর্বতের আকৃতি হচ্ছে ত্রিকোণাকার। 8, দুটি পর্বতের মাঝে নিচু অংশকে বলে উপত্যকা। 9, আন্তর্জাতিক নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। 10, নদীপথের ঢাল বাড়লে নদীর শক্তি বাড়ে। 11, পৃথিবীর মোট জলের 3 ভাগ স্বাদু জল। 12, ব্ল্যাকফুট রোগ আর্সেনিকের কারণে ঘটে। 13, 2011 সালে জাপানের ফুকুশিমায় পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। 14, একই শস্যের বহুবার চাষের ফলে মাটিতে উর্বরতা কমে যায়। 15, পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম সেলভা। 16, ওপেক বিশ্বের বাজারে তেলের দাম নির্ধারণ করে। 3-এর এতে শূন্যস্থান পূরণ, আই হবে 3রা জানুয়ারি তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। 2, 365 দিনে এক বছর এক সৌর বছর হয়। 3, লন্ডনের গ্রিনিচ শহরে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত। 4, মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। 5, সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ 1013.25 মিলিবার। বিতে আছে স্তম্ভ মেলানো, আই বায়ুচাপ হবে মিলিবার। 2, স্তূপ পর্বত হবে ভূ আলোড়ন। 3, দাক্ষিণাত্যের মালভূমি হবে লাভা। 4, অন্তর্বাহিনী নদী লুনি। 5, রূপান্তরিত শিলা হবে কঠিন। সিতে আছে এক কথায় উত্তর দিতে বলেছে। আইতে বলেছে কোন শিলা সহজে ক্ষয় পায়? পাললিক শিলা। 2, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল। 3, লন্ডন অববাহিকা কোন নদীর ধারে অবস্থিত? টেমস। আর 4-এ আছে ল্যাডোগা হ্রদ ইউরোপের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে। 4-এ আছে অনধিক 30টা শব্দের উত্তর, প্রত্যেকটার মান হচ্ছে 2। 4-এর আইতে দিয়েছে সূর্যরশ্মি কোনো স্থানে লম্বভাবে পড়লে কি হবে? সূর্যরশ্মি কোনো স্থানে লম্বভাবে পড়লে কি হবে? লম্বভাবে পতিত সূর্যরশ্মি বায়ুস্তরকে সোজাসুজি ভেদ করে পৃথিবীর ওপর খুব কম স্থানে ছড়িয়ে পড়ে। তাই কোনো স্থানে সূর্যরশ্মি লম্বভাবে পড়লে স্বাভাবিকভাবে সেই স্থানের উষ্ণতা বেশি হবে এবং সেখানে গ্রীষ্মকাল বিরাজমান হবে। 2 নম্বর প্রশ্ন, কেবলমাত্র ভঙ্গিল পর্বতেই ভাঁজ কেন দেখা যায়? দুটি পাত পরস্পরের দিকে এগিয়ে আসলে পাত দুটির মাঝে অবস্থিত মহিখাতে সঞ্চিত পলিতে প্রবল পার্শ্বচাপের সৃষ্টি হয়। পার্শ্বচাপের কারণেই পলিরাশি ভাঁজকে ওপরের দিকে উঠে আসে এবং ভঙ্গিল পর্বত সৃষ্টি করে। এইটুখানি লিখলেই হবে যে তাই ভঙ্গিল পর্বতে ভাঁজ দেখা যায়, এইটুখানি লিখলেই হবে।
তিনে দিয়েছে তোমার বাড়িতে জল দূষণ প্রতিরোধে সাহায্য করতে পারো এমন দুটি কাজের উদাহরণ দাও। জল দূষণ রোধে একজন ছাত্র বা ছাত্রী হিসাবে যা করতে পারি, এক হচ্ছে দরকার না পড়লে জলের কল বন্ধ করে রাখবো, এতে বিশুদ্ধ জলের অপচয় কম হবে, অন্যদিকে দূষিত জলের পরিমাণও কমবে। আর দুই, পরিবেশ বান্ধব জিনিস যা পরিবেশের ক্ষতি করে না এমন জিনিস, যেমন কম ক্ষার বা ক্ষারবিহীন সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট ব্যবহার করব। চারে দিয়েছে পোল্ডার ভূমি কি? পোল্ডার নেদারল্যান্ড কথার অর্থ হচ্ছে নিচু ভূমি। অগভীর সমুদ্রগর্ভ বা জলাভূমি থেকে উদ্ধার করা ভূমিকে পোল্ডার ভূমি বলা হয়। নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডারজি উপসাগরের অগভীর অংশে কংক্রিটের বাঁধ দিয়ে সমুদ্রের জল অপসারণ করে যে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমি উদ্ধার করা হয়েছে তাকেই নেদারল্যান্ডের ডাচ ভাষায় পোল্ডার ল্যান্ড বা পোল্ডার ভূমি বলে। পাঁচের দাগে আসি। পাঁচের প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 3 নম্বরের করে। বলেছে অক্ষরেখা চিত্র অঙ্কন করো আর দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখা চিত্র অঙ্কন করতে বলেছে, এই যে প্রধান প্রধান অক্ষরেখা, এই ছবিটা ভালো করে প্র্যাকটিস করবে। আর অক্ষরেখা দুটো বৈশিষ্ট্য লিখতে বলেছে। এই যে অক্ষরেখার বৈশিষ্ট্য, এক হচ্ছে পূর্ব পশ্চিম বেষ্টন, অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, আর দুই, অক্ষরেখাগুলি প্রত্যেকেই পূর্ণবৃত্ত। দুইয়ে দিয়েছে নিত্যবহ এবং অনিত্যবহ নদীর তুলনা করো। নিত্যবহ নদী যে সকল নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে তাকে নিত্যবহ নদী বলে, আর যে নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে না তাকে অনিত্যবহ নদী বলে। আর নিত্যবহ নদীতে সকল নদী বরফ গলা জলে পুষ্ট হয়, আর অনিত্যবহ নদীগুলি সাধারণত বৃষ্টির জলে পুষ্ট। নিত্যবহ নদীগুলি থেকে সারা বছর জলবিদ্যুৎ উৎপাদন, জলসেচ, নৌ পরিবহনের সুবিধা পাওয়া যায়। অনিত্যবহ নদী থেকে এমন সুবিধা কেবলমাত্র বর্ষাকালে পাওয়া যায়। মানচিত্রে নিত্যবহ নদীগুলি নীল রঙের সাহায্যে দেখানো হয় আর অনিত্যবহ নদীগুলো কালো রঙের সাহায্যে দেখানো হয়। দৈর্ঘ্য, নিত্যবহ নদীগুলির জল সম্ভার বেশি থাকার জন্য দৈর্ঘ্য অনেক বড় হয়, আর অনিত্যবহ নদীগুলির জল সম্ভার কম হওয়ায় এরা দৈর্ঘ্য অনেক ছোট হয়। নদী উপত্যকা, নিত্যবহ নদী সারা বছর জলপ্রবাহের কারণে নদী উপত্যকা গভীর হয়, আর অনিত্যবহ নদীতে সারা বছর জলপ্রবাহ না থাকায় নদী উপত্যকা অগভীর হয়। এই নিত্যবহ নদীর উদাহরণ হচ্ছে গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা, আর অনিত্যবহ ময়ূরাক্ষী, অজয়, দামোদর। তিনে দিয়েছে তোমার গ্রামের মাটির জলধারণ ক্ষমতা খুব কম, তুমি কিভাবে চাষবাদ করবে? আমার গ্রামের মাটি বেলে মাটি হওয়ায় জলধারণ ক্ষমতা খুব কম, তাই এই মাটিতে নিম্নলিখিত পদ্ধতিতে চাষাবাদ করা হয়। এক হচ্ছে মাটিকে প্রথমে গভীরভাবে কর্ষণ করতে হবে যাতে বৃষ্টির জল মাটির গভীরে প্রবেশ করতে পারে। দুই, জলের অপচয় বন্ধ করার জন্য জমিকে আগাছামুক্ত রাখার চেষ্টা করতে হবে। তিন, রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের অধিক ব্যবহার করতে হবে। চার, জলসেচ ব্যবস্থার উন্নতি করতে হবে। পাঁচ, কম জল লাগে এমন শস্যের চাষ করতে হবে, যেমন শসা, তরমুজ, ফুটি ইত্যাদি।
চারে দিয়েছে কৃষ্ণ সাগরে পতিত হয়েছে ইউরোপের এমন দুটি নদীর সংক্ষিপ্ত পরিচয় দাও। কৃষ্ণ সাগরে পতিত হয়েছে ইউরোপের এমন একটি নদী হলো দানিউব। দানিউব জার্মানির ব্ল্যাক ফরেস্ট পর্বত থেকে উৎপন্ন হয়ে 19টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কৃষ্ণ সাগরের তীরে বিশালাকৃতি বদ্বীপ সৃষ্টি করে পতিত হয়েছে। দানিউব ইউরোপের শ্রেষ্ঠ আন্তর্জাতিক জলপথ ও বাণিজ্য পথ। দানিউবের প্রায় 300টি উপনদী আছে। এগুলির মধ্যে দ্রাভা ও সাভা উপনদী দুটি বিশেষ উল্লেখযোগ্য। আর একটা হচ্ছে নিপার। নিপার ইউরোপ মহাদেশের তৃতীয় দীর্ঘতম দক্ষিণ বাহিনী নদী। ভলডাই পর্বত পাহাড় থেকে উৎপন্ন হয়ে দক্ষিণে কৃষ্ণ সাগরে পড়েছে। প্রিপেত, বস নিপারের উল্লেখযোগ্য উপনদী। ছয়ের দাগে আসি। ছয়ের দাগের হচ্ছে প্রত্যেকটা তিনটে আছে, তিনটেই করতে হবে বলেছে 5 নাম্বারের। আইতে দিয়েছে 23শে সেপ্টেম্বর থেকে 22শে ডিসেম্বরের মধ্যে পৃথিবী ও সূর্যের মধ্যে অবস্থান আর তার প্রভাব আলোচনা করো। লিখবে 21শে জুনের পর থেকে সূর্যের দক্ষিণায়ন শুরু হয় এবং পৃথিবী নিজস্ব কক্ষপথে এগিয়ে যাওয়ার ফলে উত্তর গোলার্ধ ক্রমশ সূর্যের দূরবর্তী এবং দক্ষিণ গোলার্ধ ক্রমশ সূর্যের নিকটবর্তী হতে থাকে। এইভাবে 23শে সেপ্টেম্বর পৃথিবীর উভয় গোলার্ধ আবার সূর্য থেকে সমান দূরত্বে অবস্থান করে এবং সূর্যরশ্মি নিরক্ষরেখার ওপর লম্বভাবে আপতিত হয়। এই দিন পৃথিবীর সর্বত্র দিনরাত্রির দৈর্ঘ্য সমান হয়। এই সময় উত্তর গোলার্ধে শরৎকাল হয় আর দক্ষিণ গোলার্ধে বসন্তকাল দেখা যায়। আর 23শে সেপ্টেম্বরের পর থেকে পৃথিবী ধীরে ধীরে কক্ষপথে এমন অবস্থায় আসে যখন সূর্যরশ্মি ক্রমশ দক্ষিণ গোলার্ধে লম্বভাবে পড়তে থাকে এবং দক্ষিণ গোলার্ধে ক্রমশ দিন বড় রাত্রি ছোট হতে থাকে। এইভাবে চলতে চলতে 22শে ডিসেম্বর সূর্যকিরণ মকরক্রান্তি রেখার এক বা দক্ষিণায়নের শেষ সীমার ওপর লম্বভাবে কিরণ দেয় বলে দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড়, রাত্রি সবচেয়ে ছোট হয়ে থাকে। তাই 22শে ডিসেম্বর বলা হয় দক্ষিণ নয়নান্ত দিবস বা মকর সংক্রান্তি। উত্তর গোলার্ধের অবস্থা হয় ঠিক এর বিপরীত। এই সময়টাতে উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল অনুভূত হয়। তারপর থেকেই আবার পৃথিবীর উত্তর গোলার্ধে সূর্যের নিকটবর্তী হয় আর দক্ষিণ গোলার্ধ সূর্য থেকে দূরে সরে যেতে থাকে। 21শে মার্চ আবার পৃথিবীর সর্বত্র দিন রাত্রি সমান হয়ে যায়। এভাবে ঋতুচক্র সম্পন্ন হয়। 6-2-তে দিয়েছে পর্বত বেষ্টিত মালভূমি আর ব্যবচ্ছিন্ন মালভূমি চিত্র অঙ্কন করার বৈশিষ্ট্য লেখো। 6-2 আছে পর্বত বেষ্টিত মালভূমি আর ব্যবচ্ছিন্ন মালভূমি চিত্র অঙ্কন করার বৈশিষ্ট্য লেখো। পর্বত বেষ্টিত মালভূমির এইটা লিখবে, এই ছবিটা মানে আঁকবে আর কি, চিত্র দিতে যেটা বলেছে। সংজ্ঞাটা একটু দিয়ে দেবে যে যে সকল মালভূমি প্রায় চারিদিকে পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্টি হয় তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। বৈশিষ্ট্য দিতে বলেছে বৈশিষ্ট্য হচ্ছে, এক হলো ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায়, দুই এগুলো অধিক উচ্চতা বিশিষ্ট হয়, তিন মালভূমিগুলো পাললিক শিলায় গঠিত হয় এবং এতে জীবাশ্ম থাকতে পারে, চার চারদিক পর্বত বেষ্টিত হয়, এখানকার পরিবেশ শুষ্ক প্রকৃতির হয়, উদাহরণ তিব্বত মালভূমি আর পামির মালভূমি। আর দিয়েছে ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমির এই ছবিটা আঁকবে, কাকে বলে লিখবে যে কোনো বিস্তীর্ণ মালভূমি অঞ্চল কতগুলি নদী উপত্যকা দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্ন হলে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। এবার এর বৈশিষ্ট্যটা লিখে দেবে। এক হচ্ছে মালভূমিগুলি প্রাচীন শিলা দ্বারা গঠিত খনিজ সমৃদ্ধ হয়, দুই কঠিন শিলাগঠিত অংশগুলির উচ্চতা প্রায় সমান হয়, তিন মালভূমির উচ্চতা ক্রমহ্রাসমান, আর চার এই মালভূমিগুলির মাঝে ছোট ছোট গম্বুজাকৃতি পাহাড় দেখা যায়, উদাহরণ ছোটনাগপুর মালভূমি, মালনাদ মালভূমি প্রভৃতি। তিনে দিয়েছে বায়ুচাপ পার্থক্যের কারণগুলি আলোচনা করো। পৃথিবীর বিভিন্ন স্থানে নানা কারণে বায়ুচাপের তারতম্য হয়। এক হচ্ছে বায়ুর উষ্ণতার তারতম্য। বায়ু উত্তপ্ত হলে প্রসারিত আর হালকা হয়, ফলে ওপরে উঠে যায়, অর্থাৎ বায়ুর উষ্ণতা বাড়লে বায়ুর চাপ কমে যায়। আবার শীতল বায়ু সংকুচিত হয়ে ভারী হয়, এই জন্য বায়ুর উষ্ণতা কমলে বায়ুচাপ বাড়ে। দুই বায়ুতে জলীয় বাষ্পের তারতম্য। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বায়ুচাপ নিয়ন্ত্রণ করে। জলীয় বাষ্প সাধারণ বায়ু অপেক্ষা হালকা বলে বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকলে বায়ুচাপ কমে, এই কারণে বর্ষাকালে বায়ুর চাপ কম হয়। তিন হচ্ছে ভূপৃষ্ঠের উচ্চতা। বায়ুমণ্ডলের শতকরা প্রায় 90 ভাগ উপাদানই যেহেতু ভূপৃষ্ঠ থেকে 16 কিলোমিটার উচ্চতার মধ্যে অবস্থান করে, তাই ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে বায়ুর চাপ বেশি হয়। কিন্তু ভূপৃষ্ঠ থেকে যতই ওপরে ওঠা যায় ততই বায়ুর ঘনত্ব কমে, তার চাপ কমে যায়। উদাহরণস্বরূপ প্রতি 274 মিটার উচ্চতায় 34 মিলিবার বায়ুর চাপ কমে যায়। চার হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির জন্য কোরিওলিস বলের কেন্দ্রমুখী ও কেন্দ্র বহির্মুখী সৃষ্টি হয়। কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে বায়ু ছিটকে বাইরের দিকে চলে যেতে চায় এবং সে কারণে বায়ুর চাপে তারতম্য হয়। উদাহরণস্বরূপ হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ বেশি বলে সেখানে নিম্নচাপ, আর উভয় মেরু অঞ্চলে আবর্তন বেগ কম বলে উচ্চচাপ পরিলক্ষিত হয়। পাঁচ, বায়ুমণ্ডলের ঘনত্ব এবং গভীরতা। পৃথিবী পৃষ্ঠে যে স্থানে বায়ুমণ্ডলের ঘনত্ব বা গভীরতা বেশি সেখানে বায়ুর চাপ অপেক্ষাকৃত বেশি, অপরদিকে কম ঘনত্ব বা গভীরতাযুক্ত স্থানে বায়ুর চাপ কম হয়। ছয়, সমুদ্র আর স্থলভাগের বিন্যাস। পৃথিবী পৃষ্ঠে জলভাগ ও স্থলভাগের বিন্যাস বা বন্টনের ওপর বায়ুর চাপ অনেকটা নির্ভর করে। সমুদ্রের ওপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ু সাধারণত আর্দ্র হালকা হয় এবং আর্দ্র বায়ুর চাপ কম থাকে। অন্যদিকে স্থলভাগের ওপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় তা শুষ্ক ভারী হয়, ফলে তার চাপও অধিক হয়। সাত, অভিকর্ষজ টান। অভিকর্ষজ টানের প্রভাবে চাপের তারতম্য ঘটে। পৃথিবীর যে স্থান কেন্দ্রের যত নিকটবর্তী সেই স্থানে অভিকর্ষজ টানের প্রভাব ততই বেশি। পৃথিবীর অভিগত গোলাকাকৃতি হওয়ায় মেরু অঞ্চলে বায়ুচাপ বেশি আর নিরক্ষীয় অঞ্চলে বায়ুচাপ কম হয়। তো এই ছিল আজকে সপ্তম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলি।